আজকের ভিডিও দেখাবো কি আপনারা খুব সহজে বিকাশ অ্যাপের সেভিংস অপশন থেকে সাপ্তাহিক বা মাসিক ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন। এমনকি সেই ডিপিএস অ্যাকাউন্টটিতে আপনারা সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে অন্য যে কোনো পরিমাণ অ্যামাউন্ট আপনারা মূলত ব্র্যাক ব্যাংক, ঢাকা ব্যাংক বা আইডিএলসিতে কিন্তু টাকাটা জমা রাখতে পারেন। এমনকি সেই টাকাটা যদি আপনারা সর্বনিম্ন ছ মাস মেয়াদে সেখানে জমা রাখেন, তবে সেক্ষেত্রে সেই টাকার উপর আপনারা একটি মুনাফা পেয়ে যাবেন। এমনকি আপনার টাকাটি খুব সহজে বিকাশ থেকে আপনারা ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন।
তো বিকাশ সেভিংস অপশন থেকে ডিপিএস অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে বিকাশ অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি যে বিকাশ নাম্বারটিতে সেভিংস অ্যাকাউন্ট খুলতে আছেন অবশ্যই সেই নাম্বারটি বিকাশ অ্যাপটিতে আপনারা লগ ইন করে নেবেন। তো অলরেডি আমার নাম্বারটি বিকাশ অ্যাপে লগ ইন করা রয়েছে। লগ ইন করার পর উপরের দিকে কয়েকটি অপশন আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে এখান থেকে সেভিংস নামে যে অপশন দেখতে পাচ্ছেন সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন নতুন সেভিংস খুলুন, সে অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেভিংসের ধরন বেছে নিন, ডিপিএস মুনাফা ভিত্তিক। যদি আপনি চান যে আপনার ডিপিএস থেকে আপনি মুনাফা নেবেন তবে সেক্ষেত্রে আপনারা প্রথমটা সিলেক্ট করবেন। আর দুই নম্বর দেখতে পাচ্ছেন ইসলামিক ডিপিএস, যদি আপনি শরীয়ত মোতাবেক চলেন তবে সেক্ষেত্রে আপনারা ইসলামিক ডিপিএসও খুলতে পারেন। তো যেহেতু বেশিরভাগ মানুষ মুনাফা চায় তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপিএস মুনাফা ভিত্তিক, সেটার উপর আপনারা ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স লক্ষ্য করবেন আপনি কেন সেভিংস করতে চান, এখান থেকে আপনি কারণ সিলেক্ট করতে বলছে। তো এখান থেকে আপনারা ভবিষ্যৎ প্রয়োজন এটা সিলেক্ট করতে পারেন, আমি এখান থেকে সেটা সিলেক্ট করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে পরবর্তী অপশন চলে আসলো। এবার দেখতে পাচ্ছেন মেয়াদ, মেয়াদ বেছে নিন অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনি কত দিনের জন্য এখান থেকে ডিপিএস অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন, ছয় থেকে আটচল্লিশ মাস পর্যন্ত রয়েছে। তা মনে করেন ছয় মাসে খুলবো, আমি এখান থেকে ছয় মাস সিলেক্ট করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন ডিপিএসের ধরন, ধরন বেছে নিন অপশানে ক্লিক করে দিয়ে এখান থেকে আমি সাপ্তাহিক সিলেক্ট করে দিচ্ছি। তারপর ভিউয়ার্স লক্ষ্য করুন পরিমাণ, আপনি প্রতি সপ্তাহে মূলত কত টাকা জমা দিবেন, দেখতে পাচ্ছেন জমার পরিমাণ বেছে নিন এই অপশানে আপনারা ক্লিক করে দিবেন। সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা রয়েছে, একইভাবে এখান থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা রয়েছে। আপনি কত টাকা জমা করতে চান আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন প্রতি সপ্তাহে। আপনি প্রতি সপ্তাহে দুশো পঞ্চাশ টাকা জমা করবেন মনে করুন, আমি এখানে দুশো পঞ্চাশ সিলেক্ট করে দিচ্ছি। আর অবশ্যই ভিউয়ার্স আপনি যত সিলেক্ট করবেন ততটা কিন্তু ব্যালেন্স আপনার থাকা লাগবে। তো অবশ্যই আপনারা রেখে এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। তাহলে সেক্ষেত্রে ভিউয়ার্স পরবর্তী অপশন চলে আসলো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার এখান থেকে লক্ষ্য করুন আপনাকে মূলত কোন ব্যাংক কত পার্সেন্ট এখান থেকে মুনাফা দিবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আইডিএলসি কত পার্সেন্ট দিবে, eight point two five percent মুনাফা দিবে আপনাকে ছয় মাসে। তাছাড়া আবার দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক পিএলসি, এটা দিবে এইট পার্সেন্ট মুনাফা। এমনকি ভিউয়ার্স এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ব্যাংক পিএলসি, এটা আপনাকে কত পার্সেন্ট মুনাফা দিবে, সাত পার্সেন্ট। তো এখান থেকে আপনারা কোনটা সিলেক্ট করবেন, তো সবচেয়ে যে বেশি মূলত মুনাফা দেবে আপনারা সেটা সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আইডিএলসি মূলত সবচেয়ে বেশি দিচ্ছে eight point two five percent, তো আমি এখান থেকে সেটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে নমিনি অ্যাড করতে বলবে। তো এখান থেকে আপনারা নতুন নমিনি যোগ করুন অপশন আপনারা ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স নমিনি আপনি কাকে দিতে যাচ্ছেন, তো নমিনিটা হলো যদি কোনো কারণে আপনি মারা যান তবে সেক্ষেত্রে পরবর্তী অ্যাকাউন্টটা কার নামে হবে, তো আপনি এখান থেকে যাকে দিবেন তার নামে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এনআইডি নং, তো আপনি যাকে দিচ্ছেন অবশ্যই এখান থেকে তার এনআইডি কার্ডের নাম্বারগুলো আপনি এখান থেকে লিখে দেবেন।
তো এখান থেকে আমি তার আইডি কার্ডের নাম্বারগুলো লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তো তার জন্ম তারিখ আপনারা পাশে অপশানে ক্লিক করে দেবেন। প্রথমত এখান থেকে তার জন্মসালটা আপনারা সিলেক্ট করে দেওয়ার জন্য এখান থেকে সালের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তার জন্মসাল আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু তার জন্মসাল উনিশশো তিরানব্বই, আমি এখান থেকে তিরানব্বই সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনাকে মাসটা সিলেক্ট করতে হবে। যেহেতু তার এপ্রিল মাস, আমি এখান থেকে এপ্রিল সিলেক্ট করে দিই। তো এখান থেকে পাশে আপনার তীর অপশানে ক্লিক করে অবশ্যই মাসটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনার তারিখটাও সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ওকে অপশানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এখান থেকে জন্ম তারিখ নিয়ে নেবে। এমনকি দেখতে পাচ্ছেন সম্পর্ক, সম্পর্ক বেছে নিন অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর তো সম্পর্ক আপনার কে হচ্ছে, যেহেতু আমার বোন সেহেতু আমি এখানে দেখতে পাচ্ছেন ভাই বোন, সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে নিশ্চিত করুন সে অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা মোট কত টাকা আপনার জমা পড়বে এবং দেখতে পাচ্ছেন সম্ভাব্য মুনাফায় আপনার কত টাকা এখান থেকে আপনি লাভ পাবেন, অর্থাৎ মুনাফা পাবেন, সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এমনকি আপনাকে কত টাকা সম্ভাব্য প্রদান করা হবে এখান থেকে আপনারা দেখতে পাবেন। এছাড়া পর সেখানে দেখতে পাচ্ছেন জমা দেওয়ার পরবর্তী তারিখ কত টাকা আপনাকে আপনার টাকা জমা দিতে হবে এখান থেকে তারিখটা দেওয়া থাকবে। এমনকি পর দেখতে পাচ্ছেন অটো টাকা কেটে নেওয়ার দিন প্রতি বুধবার। তো আপনি যেদিন অ্যাকাউন্ট খুলবেন, যেহেতু আমি সাপ্তাহিক খুলেছি সেহেতু আমার সেদিনই কিন্তু পরবর্তী দিন কাটবে আবার। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা চাইলে এই বিষয়গুলো এখান থেকে পড়তে পারেন। তো এবার আপনাকে প্রথম সপ্তাহে টাকাটা কিন্তু জমা দিতে হবে, এর জন্য এখান থেকে এগিয়ে যান অপশানে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখান থেকে অ্যামাউন্ট দুশো পঞ্চাশ টাকা, যেহেতু আমি দুশো পঞ্চাশ টাকা সিলেক্ট করছিলাম এখান থেকে অ্যামাউন্ট দুশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। এবার এইখান থেকে মূলত আপনার বিকাশ অ্যাকাউন্টের প্রিন্টে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার বিকাশ অ্যাকাউন্টের প্রিন্টে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের প্রিন্টটা দিয়ে দেওয়ার পর তীর অপশানে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এখান থেকে আপনারা লক্ষ্য করুন সময়কাল ছয় মাস, যেহেতু আমি ছয় মাস সিলেক্ট করছিলাম, এমনকি ডিপিএসের ধরন সাপ্তাহিক। তো একইভাবে আপনারা মাসে সিলেক্ট করলে মাসিকটা দেখতে পাবেন। এমনকি দেখতে পাচ্ছেন মোট দুশো পঞ্চাশ টাকা, যেহেতু দুশো পঞ্চাশ টাকা আমি সিলেক্ট করছিলাম। এবার নিচের দিকে লক্ষ্য করবেন সেভিংস করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটিতে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। এক্ষেত্রে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে দুশো পঞ্চাশ টাকা কিন্তু অটোমেটিক কেটে নেবে। তো ভিউয়ার্স যেহেতু আমি অ্যাকাউন্টটা খুলছি না, যার কারণে এখান থেকে সেভিংস করতে ট্যাপ করে ধরে রাখছে না। তো যারা আপনারা খুলছেন অবশ্যই এখান থেকে ট্যাপ করে ধরে রেখে প্রথম সপ্তাহ মাসের টাকাটা আপনার এখান থেকে পরিশোধ করে দেবেন। একইভাবে ভিউয়ার্স পরবর্তী দিনগুলোর টাকাগুলো যে তারিখ আপনার দেওয়া রয়েছে অবশ্যই সেই তারিখে সপ্তাহের সপ্তাহ এমনকি মাসিক হলে মাসিক, সেই তারিখের দিন আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি শুধুমাত্র টাকা রাখবেন, অটোমেটিক কিন্তু টাকা সেদিন থেকে কেটে নেবে। আপনাকে সেভিংস অ্যাকাউন্টে এসে আপনাকে আলাদাভাবে এখান থেকে ট্যাপ করে ধরে পরিশোধ করতে হবে না। আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকলে অটোমেটিক তারা কেটে নেবে। এমনকি খুব সহজে আপনারা সেভিংস অপশন থেকে দেখতে পাবেন কত টাকা জমা হয়েছে। আর এইখান থেকে প্রথমবার যখনই আপনার এখান থেকে টাকাটা পরিশোধ করে দিবেন আপনার সেভিংস অ্যাকাউন্টে কিন্তু খোলা হয়ে যাবে। আর সেভিংস অ্যাকাউন্টে খুব সহজে আপনার সেভিংস অপশন থেকে আপনার অ্যাকাউন্ট আপনি দেখতে পাবেন।